আসসালামু আলাইকুম। রয়্যাল ইকোল্যান্ড লিমিটেডের সকল সম্মানিত পেজের যারা সদস্য রয়েছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত। এই মুহূর্তে আমাদের সম্মানিত একজন ক্লায়েন্ট, যিনি ডিসেম্বর মাসে আমাদের কাছে প্লট বুকিং দিয়েছেন এবং ইতিমধ্যে ডাউন পেমেন্ট দিয়ে উনি বায়না চুক্তি দলিল গ্রহণ করছেন। তো এই দলিল হস্তান্তর প্রক্রিয়া অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কোম্পানি রয়্যাল ইকোল্যান্ড লিমিটেডের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমরাত খান এবং সাথে উপস্থিত রয়েছেন আমাদের পরিচালক অর্থ তাপস কুমার দে এবং আমরা এই আমাদের সম্মানিত ক্লায়েন্ট মাসুদ পারভেজ ভাইকে যাদের মাধ্যমে পেয়েছি, সেলিনা পারভিন এবং হচ্ছে জামাল হোসেন ভাই আমাদের সাথে রয়েছেন। তো সো আমরা আপনাদেরকে এখন শেয়ার করতে চাই আমাদের সম্মানিত ক্লায়েন্ট মাসুদ পারভেজ ভাই, আপনার দলিল বুঝে পেয়ে আপনার কেমন লাগছে, যদি একটু অনুভূতিটা শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে স্বাগতম। যে আমি গত ডিসেম্বরে 5 শতাংশ জমি আমি বুকিং দিয়েছি। যে জমি এখন আপনার বায়না দলিল পেয়ে আমি আলহামদুলিল্লাহ খুশি। যে আপনারা যারা গ্রাহক আছেন সবাই আপনারা বুকিং দিয়ে বায়না দলিল গ্রহণ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাবো রয়্যাল ইকোল্যান্ড লিমিটেডের ইকো ভ্যালি প্রজেক্টটি পরিদর্শন করার জন্য। এবং আমরা নিঃসন্দেহে বলতে পারি, বর্তমানে আবাসন জগতের এই নতুন সংযোজন নতুনভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা প্রতিশ্রুতি রক্ষায় বদ্ধপরিকর। আমরা নির্দিষ্ট সময়ে আমাদের গ্রাহকদেরকে প্লট বুঝিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের প্রত্যেককে আমাদের প্রজেক্টটি পরিদর্শন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।